রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাওয়াতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দিবে এবং তোমার মন্দ কাজ তোমাকে কষ্ট দিবে, ফাআনতা মুমিন, তাহলে বুঝবে তুমি মুমিন। অর্থাৎ আপনি যখন ভালো কাজ করবেন, এই ভালো কাজটা যখন আপনাকে আনন্দ দিবে, আর আপনার দ্বারা যখন কোনো খারাপ কাজ হবে, তখন এই খারাপ কাজটা আপনাকে যখন কষ্ট দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআনতা মুমিন, তাহলে ভাববে তুমি মুমিন। অর্থাৎ তখন বুঝবেন যে আপনার ভিতরে ঈমান আছে। কিন্তু এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে গুনার সঙ্গে আমরা লিপ্ত আছি, কিন্তু মনের ভিতরে কোনো ফিলিংস নাই। এই যে আমি গুনাহ করতেছি, আমি যে অপরাধী, এরকম কোনো ফিলিংস অন্তরে আসতেছে না, তার মানে বুঝতে হবে অন্তরে কোনো ঈমান নেই। আর যদি আপনার দ্বারা কোনো কারণে কোনো গুনাহ হয়ে গেল, হয়তো বা কোনো পরিস্থিতিতে আপনি একটা মিথ্যা বলেছেন বা কাউকে গালি দিয়েছেন, কারো গীবত করেছেন, কিন্তু এই বিষয়টা আপনাকে কষ্ট দিচ্ছে যে আমি কেন ওখানে মিথ্যা বলতে গেলাম, কেন তার সম্পর্কে সমালোচনা করলাম, কেন ওই ব্যক্তিকে গালি দিলাম, এই বিষয়টি যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংজ্ঞা অনুযায়ী ফাআনতা মুমিন, তাহলে আপনি হচ্ছেন মুমিন। আর যদি এই বিষয়গুলো আপনাকে কোনো কষ্ট না দেয়, আপনি দিব্যি মানুষকে গালি দিচ্ছেন, দিব্যি মানুষের সমালোচনা করতেছেন, গীবত করতেছেন, অন্যের জায়গা জমি আত্মসাৎ করতেছেন, আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করতেছে না, আপনি কোনো কষ্ট অনুভব করতেছেন না, তাহলে আপনি মুমিন নন। তাহলে আপনি মুমিন নন, মুমিনের খাতায় আপনার নাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের পরিপূর্ণতা সেই ব্যক্তি লাভ করেছে যে ব্যক্তি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসবে এবং আল্লাহর জন্যই কারোর প্রতি শত্রুতা পোষণ করবে এবং আল্লাহর জন্যই কাউকে দান করবে এবং আল্লাহর জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, সেটি যেন হয় আল্লাহর জন্য, এবং কারো প্রতি যদি আপনি শত্রুতা পোষণ করেন, সেটিও যেন হয় আল্লাহর জন্য। কাউকে যদি আপনি দান করেন, সেটিও যেন হয় আল্লাহর জন্য। আর কাউকে দান করা থেকে যদি আপনি বিরত থাকেন, সেটিও যেন হয় আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমাদের সালাত, আমরা যে সালাত আদায় করি, এটি হবে শুধুমাত্র আল্লাহর জন্য। কুরবানি, অনুসুকি অর্থাৎ স্যাক্রিফাইস, আমরা যত রকমের স্যাক্রিফাইস করি সবকিছু হবে আল্লাহর জন্য। আপনি দান করবেন, এটি হবে আল্লাহর জন্য। আপনি অনাহারীকে খাদ্য দিবেন, এটি হবে আল্লাহর জন্য। অর্থাৎ যত রকম স্যাক্রিফাইস আছে সবকিছু হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়া মাহইয়ায়া ওয়া মামাত, আমার জীবন, আমার মরণ সবকিছুই হবে আল্লাহর জন্য।
এখন আমাদের ভিতরে যেটা আসে, আমরা কাউকে ভালোবাসি দুনিয়ার স্বার্থ দেখে, যে ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখলে হয়তোবা দুনিয়াবি কোনো স্বার্থ আমি হাসিল করতে পারবো, তাই কিনা ভাই? একজন আবেদ ব্যক্তি, হয়তো সে দারিদ্র, তার কোনো অর্থ সম্পদ নাই, তাকে আমরা মোটেও ভালোবাসি না, যে ওর তো সমাজে কোনো প্রভাব নাই, আর ওর সঙ্গে সম্পর্ক রাখলে আমি দুনিয়াবি কোনো ফায়দা হাসিল করতে পারবো না, তো ওর সঙ্গে সম্পর্ক রেখে লাভ নাই। তো আমরা কার সঙ্গে সম্পর্ক রাখতেছি? যারা একটু ক্ষমতাবান, অর্থবিত্ত যাদের আছে তাদের সঙ্গে সম্পর্ক রাখি, ওঠা বসা করার চেষ্টা করি যে ওর দ্বারা আমি দুনিয়াবি ফায়দা হাসিল করতে পারবো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসবে এবং আল্লাহর জন্যই কারোর প্রতি শত্রুতা পোষণ করবে, এবং দানটাও হবে আল্লাহর জন্য, এবং আপনি কাউকে দান থেকে বিরত থাকবেন সেটি হবে আল্লাহর জন্য। আপনি কাকে দান করবেন? আমাদের নিকট যখন কোনো দায়িত্ব আসে, বন্টন করার দায়িত্ব আসে, তো অধিকাংশ সময় আমরা দেখি যে আমার নিকটতম আত্মীয় স্বজন কে আছে, সে হকদার হোক বা না হোক তাকে আমরা দিয়ে দিই। সে হকদার হোক বা না হোক, কি বললেন যে আল্লাহর জন্যই দান করবে এবং আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকবে। আপনি দেখবেন আপনার যতই নিকটতম আত্মীয় হোক সে হকদার কিনা, যদি হকদার না হয় তাহলে আপনি তাকে দিবেন না, কারণ আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি দান করতেছেন। কিন্তু এখানে তো আমরা ফেল হয়ে যাই ভাই। কিছু বরাদ্দ যদি আমাদের কাছে আসে, আগে দেখি আমার আত্মীয় স্বজন কারা আছে, তাদেরকে দেওয়ার পর উদ্বৃত্ত দা থাকে, তা গরিব অসহায় দুই চারটা পাইলে ভালো, না পাইলে নাই। আনতা মুমিন, আমি কি মুমিন? আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসতেছি না, আল্লাহর জন্য কারোর প্রতি শত্রুতা পোষণ করতেছি না, আল্লাহর জন্য কাউকে দান করতেছি না, এবং আল্লাহর জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকতেছি না। এই বিষয়গুলো, এই বৈশিষ্ট্যগুলো আমার ভিতরে আছে কিনা? যদি থাকে আলহামদুলিল্লাহ আমি মোমেন, আর যদি না থাকে আমি মোমেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ দান। ইমানদারের কিছু বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন নিজের মধ্যে দেখবেন এই গুণগুলো আছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নাম ইমানদারের খাতায় আছে কিনা। আপনি কি কাউকে আল্লাহর জন্য ভালোবাসতেছেন, বা কারোর প্রতি আল্লাহর জন্য শত্রুতা পোষণ করতেছেন, কাউকে আল্লাহর জন্যই দান করতেছেন, বা কাউকে আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকতেছেন?